তোমাদের দ্বিতীয় পরীক্ষার জন্যে পরমাণু অধ্যায়ের অণু পরমাণু এবং রাসায়নিক বিক্রিয়া, এটাতে আমাদের যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। আজকে কুড়ির পর থেকে দেখাবো, আগের ভিডিও কুড়ি পর্যন্ত দেখিয়েছি, যারা দেখোনি একবার দেখে নাও। আমি একবার দেখিয়ে দিচ্ছি প্রশ্নগুলো কি কি ছিল। চলো একুশের প্রশ্নটা, পাথুরে চুনে জল দিলে কোন যৌগ তৈরি হয়? পাথুরে চুনে জল দিলে কলিচুন উৎপন্ন হয়। কলিচুনের রাসায়নিক নাম কি? কলিচুনের রাসায়নিক নাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। কলিচুনের সংকেত কি? কলিচুনের সংকেত হলো সিএওএইচ টু। কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী উপাদানকে কি বলে? কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী উপাদানকে বিক্রিয়ক বলে। রাসায়নিক বিক্রিয়ার ফলে উৎপন্ন পদার্থকে কি বলে? রাসায়নিক বিক্রিয়ার ফলে উৎপন্ন পদার্থকে বিক্রিয়াজাত পদার্থ বলে। নিউট্রনবিহীন একটি পরমাণুর নাম লেখো, খুব ইম্পর্টেন্ট, যার নিউট্রন নেই এমন একটা পরমাণু, সেটা হলো হাইড্রোজেন। একটি ইলেকট্রনের তুলনায় একটি প্রোটন কত গুণ ভারী? একটি ইলেকট্রনের তুলনায় একটি প্রোটন এক হাজার আটশো সাঁইত্রিশ গুণ ভারী। কোনো পরমাণু ইলেকট্রন ত্যাগ করলে কি ঘটে? কোনো পরমাণু ইলেকট্রন ত্যাগ করলে সেটি ধনাত্মক বা পজিটিভ আয়নে পরিণত হয়, বা কোন আয়নে পরিণত হয়, এটাও কিন্তু একটা প্রশ্ন। ধনাত্মক বা পজিটিভ বা প্লাস, ত্যাগ করলে প্লাস হয়। হ্যাঁ, কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে কি ঘটে? এর উল্টোটা ঘটবে। কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে সেটি ঋণাত্মক বা নেগেটিভ আয়নে বা মাইনাস আয়নে পরিণত হয়। তিরিশের প্রশ্নটা দেখো, পারমাণবিক কণাগুলির মধ্যে কোনটি মৌলের আইসোটপে উৎপন্নের জন্য দায়ী? আইসোটপ উৎপন্নের জন্য দায়ী, মানে আইসোটপ হচ্ছে পরমাণু ক্রমাঙ্কগুলো মিলে গেলে। তো নিউট্রন কণা মৌলের আইসোটপ আইসোটপ উৎপন্নের জন্য দায়ী।
প্রোটিয়ামে কটি নিউট্রন আছে? প্রোটিয়ামে কোনো নিউট্রন নেই বা নিউট্রন নেই এমন একটি পরমাণুর নাম করো, পেট্রিয়াম। তারপর দেখো পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত আধানযুক্ত কণাটির নাম কি? আধানযুক্ত কণাটির নাম হলো, এটা উপস্থিত আধানযুক্ত কণাটির নাম, আধানযুক্ত কণাটির নাম হলো প্রোটন। কোন বিজ্ঞানী নিউট্রন কণা আবিষ্কার করেন? নিউট্রন কণা আবিষ্কার করেন বিজ্ঞানী জেমস চ্যাডউইক। কেন্দ্র ও কেন্দ্রক ও নিউক্লিয়াসে ইলেকট্রন থাকতে পারে কি? না, পারে না। পঁয়ত্রিশের প্রশ্নটা, প্রোটনের তড়িৎ তড়িতাধানের প্রকৃতি কি? এটা আগেও আমরা আগে ভিডিও করেছি, ধনাত্মক, ধনাত্মক বা পজিটিভ বা প্লাস। পরমাণু কোন কোন অংশে প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন থাকে? পরমাণুর কেন্দ্রক ও নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন থাকে, বাইরে কক্ষে কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে, মানে ইলেকট্রনগুলো বাইরে কক্ষপথে থাকে। সাঁইত্রিশে নিউটনের আধানের পরিমাপ কত? নিউটনের আধানের পরিমাপ শূন্য, যেহেতু নিউট্রন একটি নিস্তড়িত কণা। নিউক্লিয়ন বলতে কি বোঝো? পরমাণু নিউক্লিয়াসে বা কেন্দ্রে অবস্থিত প্রোটন ও কণা প্রোটন ও নিউট্রন কণাগুলিকে একত্রিত নিউক্লিয়ন বলে। উনচল্লিশের প্রশ্ন, পরিবর্তনশীল যোজ্যতা দেখায় এমন দুটি মৌলের নাম লেখো। নাইট্রোজেন এবং কপার। তারপর দেখো শেষ প্রশ্নটা আজকের ভিডিওর, একটি ধনাত্মক তড়িৎধর্মী মূলকের সংকেত লেখো। এনএইচ ফোর প্লাস মানে অ্যামোনিয়াম মূলক। পরে আবার তোমাদের একচল্লিশ থেকে কয়েকটা প্রশ্ন দেখাবো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে।